ইসলামপুরে বরহটে আবারও হোটেলে দুষ্কৃতী হামলা, স্কুটিতে ধরিয়ে দেওয়া হলো আগুন। হোটেলে রাখা একটি স্কুটিতে আগুন ধরিয়ে দেয় দুষ্কৃতীরা। আগুন ধরানোর খবর ইসলামপুর দমকল কেন্দ্রে দেওয়া হলে একটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ইসলামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গিয়েছে, এর আগে বুধবার রাতেও বিপ্লব দাস নামে এক হোটেল মালিকের হোটেলে ঝামেলা সৃষ্টি হয়। হোটেল মালিককে মারধর করে দুষ্কৃতীরা। বৃহস্পতিবার সকালে ওই ব্যবসায়ীর হোটেল ও বাড়িতে ভাঙচুর চালায় দুষ্কৃতকারীরা। এরপর বিকেলে ফের হোটেলে রাখা একটি স্কুটারে আগুন দেয় দুর্বৃত্তরা। আগুনের খবর ইসলামপুর ফায়ার স্টেশনে জানালে একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দমকলের লিডার পোস্ট আছে।
আচ্ছা, এই আগুনটা কিভাবে লাগলো, কি হলো?
না, আমরা বলতে পারবো না। আগে আগুন ড্যামেজ ছিল স্কুটারটা, আমরা স্কুটারটা আসে আহ, ঠান্ডা করলাম খালি।
আচ্ছা,
আ- আগুন পুলিশে নিভিয়ে ফেলেছে।
এখন পরি ও, এখন পরিস্থিতি ঠিক আছে এখন? মানে কোনো আগুন কোনো এ নেই?
না না, এখন কোনো আগুন নেই। আমরা মেনটা বন্ধ করে দিছি, আর লাইনের ইলেকট্রিকের কোনো সম্ভাবনা নেই। যাই হোক, কী করে লাগলো আগুন আমরা এখন বলতে পারবো।
Thank you.